ইলেকট্রিক অটোরিকশা দুর্ঘটনা কাঠালতলিতে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ক্ষেতে জমিতে উল্টে যায় অটোরিকশা। দুর্ঘটনায় আহত তিনজন আহতদেরকে পাথারকান্দি হাসপাতালে প্রেরণ করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে কাঠালতলির কুর্তি থেকে T R zero five A two two zero six নম্বরের একটি ইলেকট্রিক অটোরিকশা ত্রিপুরা উদ্দেশ্যে যাচ্ছিল। কাঠালতলির ডিএসপি টার্নিং নামক একটি স্থানে আসার পর বাঁক নিতে গিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে পাশের ক্ষেতের জমিতে উল্টে যায় অটোরিকশাটি। এতে চালক সহ তিনজন যাত্রী আহত হন। সাথে সাথে স্থানীয় জনগণ আহতদেরকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে প্রেরণ করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান কাঠালতলি পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রিন্টু গগৈ। পরে দুর্ঘটনাগ্রস্ত অটোরিকশাটি পুলিশের জিম্মায় নিয়ে যাওয়া হয়। প্রসঙ্গত, আসাম ত্রিপুরা সংযোগী দুশো আট নম্বর জাতীয় সড়কের কাঠালতলির ডিএসপি টার্নিং এলাকায় ঘন ঘন যান দুর্ঘটনা ঘটছে। এই টার্নিংটি খুবই ভয়ানক, কিন্তু এরপরেও এই স্থানে কোনো ধরনের সাংকেতিক সাইনবোর্ড বা স্পিড ব্রেকার নেই। সেই সাথে সড়কের পাশে কোনো ধরনের ব্যারিকেড নেই। তাই চালকরা অসাবধানতার বশত এই স্থানে আসার পর গাড়ির নিয়ন্ত্রণ রাখতে পারেন না। সর্বাবস্থায় এই স্থানে দুর্ঘটনা এড়ানোর জন্য বিহিত ব্যবস্থা গ্রহণে প্রশাসনের আশু হস্তক্ষেপ কামনা করছেন জনগণ।
সময় এই রাস্তার এই যে ডিএসপি টার্নিং নামে পরিচিত কাঠালতলি এলাকা, এটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গাড়ি, যেমন ট্রাক থেকে লইয়া বারো চাকার ট্রাক থেকে লইয়া বাইক, এমনকি সাইকেল পর্যন্ত বিভিন্ন সময় একদম উপর লেভেল থেকে লইয়া নিচ লেভেল পর্যন্ত প্রত্যেকটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। এরপরে আরেকটা কথা হয়েছে যে পাশাপাশি যেমন ডিএসপি টার্নিং নাম লাগছে, আমরা করিমগঞ্জের ডিএসপি স্যার একদিন এদিকে আওয়াজ লাগে তার গাড়িটাও লাস্ট পর্যন্ত ফিশারিত গেছে গাড়ি লাইনে উঠাইয়া। তো গাড়ির কোনো ড্রাইভিং কর দুই শিখানো নাই, আসলে টার্নিং করও দোষ। তো এই রাস্তাটা যদি এখানে সেফটি কোনো ব্যবস্থা হয়ে যায়, দুই সাইডে দুইটা মানে গাড়ি স্লো করার বা ব্যারিকেড দুইটা যদি থাকে, তো এখানে গাড়ি অতটুকু অ্যাক্সিডেন্ট হইব করি আমরা মানে মনে লন না, অ্যাক্সিডেন্টটা কিছু কম হইব অন্তত। আর টার্নিংটা যাতে সুন্দরভাবে এখানেও একটা ব্যবস্থা নেওয়া হয়, গাড়ি মানুষের জীবনের একটা দাম আছে, মূল্য আছে।